হাই ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sarada Queen চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকালবেলায় বাসে যেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি আজকে বাপের বাড়ি। তো বাপের বাড়িতে আজকে কালী পূজা আছে, সে কালী পূজা উপলক্ষে আজকে বাপের বাড়িতে যাচ্ছি। তো দেখো বাসই যাচ্ছি, তাই একটু দেখিয়ে দিলাম।
জলটা হচ্ছে ভালো জল হচ্ছে একদম, আর সলিড জল।
বাস থেকে নামার পর দেখলাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি বাবাকে বললাম, বাবা তোমাকে নিতে আসতে হবে না, আমি টোটোয় করে চলে যাব। তো বন্ধুরা দেখো, একবারে চলে এসেছি মা বাবার মন্দিরের সামনে। তো বাপের বাড়িতে এসে মায়ের পায়ের যন্ত্রণা হচ্ছে দেখলাম, তো ওই জন্যই আর ভিডিও করা হয়নি, ভিডিও করতে ভুলে গেছি। একবারে এসে বাবার মন্দিরের সামনে ভিডিও করছি, কারণ এখানেই মাকে সদ্য সদ্য তৈরি করা হয়েছে। আজ হচ্ছে শ্মশানে কালী মায়ের পূজা। তো দেখো সবাই এখানে চলে এসেছে, কারণ মাকে এখান থেকে নিজে মায়ের মন্দিরে নিয়ে জানা হবে। আর এটা হচ্ছে আমার ছোটো কাকিমা, দেখে খুব লজ্জা পাচ্ছে। তো তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাপোর্ট করনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাপোর্ট করে লাইক করে সবাই পাশে থাকবে। তো দেখো এটা হচ্ছে বাবা হরনগর, মানে এখানেতে আমাদের গাজন হয় জানো তো। তো এই গাজনে এই মন্দিরের সামনেতেই মাকে আজকে যেমন কালী পূজা, আজকেই মাকে তৈরি করা হয়েছে। তো মা এখন পুরোপুরি রেডি, তাই মাকে মাথায় করে নিয়ে যাওয়া হবে মায়ের মন্দিরের সামনে। তো এখানে সবাই অনেক ছেলে মেয়ে যে যা মনে মনে মতো করে ডান্স করবে, নাচ করবে, নাচ করতে করতে মায়ের মন্দিরে নিয়ে যাওয়া হয় মাকে। তো দেখো মানে ভিডিওটা খানিকটা করে সাউন্ড অফ করে রেখেছি, কারণ সমানে মাইক বাজছে, তো ওই জন্যই একটু অফ করে করেই চালিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে মা কালী মায়ের মন্দির, আর পাশেরটা বাবা ভোলানাথের মন্দির, মানে বাবা হরনগরের মন্দির। তো দেখো পেছনকে প্রায় মা চলে এসেছে, সামনে ছিল তো পেছনকে নিয়ে এসেছে এখন নাচ করতে করতে সবাই। তো এখানে ছেলে মেয়ে সবাই ডান্স করবে, তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদের ভিডিওটা খুব ভালো লেগে থাকবে।
তো দেখো বন্ধুরা, আর এখানে দেখো ভাইগুলো এত বাজাচ্ছে, তো এদের সামনেও অনেক ছেলে মেয়ে নাচছে, সেটা দেখাচ্ছি না, তো শুধু ভাইগুলোকে দেখালাম। তো দেখো বন্ধুরা, প্রথমে এই ভাইগুলো আগে বাজি বাজি যাচ্ছে, পেছনে ঠাকুর আছে, ঢাকও আছে, আবার পেছনে বক্স প্রচুর বাজছে। আর এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো কেমন নাচছে দেখো একটু, খুব দেখতে ভালো লাগছে, কি সুন্দর নাচছে না, যে যার মতো করে নাচতে থাকে এখানেতে। আর আজকে সবাই যে যার মনের আনন্দে নেচে মাকে মন্দিরে সবাই মিলে নিজে নিয়ে যাওয়া হবে। দেখতে থাকো তোমরা ভিডিওটা। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো বন্ধুরা দেখো, প্রায় মন্দির থেকে অনেকটা বেশ কিছুটা দূরে মা চলে এসেছে। বলতে বলতে মা দেখো শীতলা মায়ের মন্দিরের সামনে চলে এসেছে। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, সামনে যে মন্দিরটা আছে এখন মা শীতলা মায়ের মন্দির পাশ হচ্ছেন। আর সবাই দেখো কত আনন্দ করছে, সবাই কত না আসছে। তো বন্ধুরা দেখো সবাই নাচ ডান্স করছে, সবার সাথে অবশ্য আমিও একটু ডান্স করছি, আমি আর থাকতে পারলাম না, সবার সাথে নাচ করতে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমি অবশ্যই প্রত্যেক বছরই এই পুজোটা এসে প্রত্যেক বছর ডান্স করি সবার সাথে, আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মাকে নিয়ে যাওয়ার সময় হালকা হালকা আকাশে মেঘও উঠে গেছে, আর মা প্রায় অর্ধেকের রাস্তা মতো এসেছে। মেঘ ধরেছে বলে তাড়াতাড়ি করে মাকে এগিয়ে নিয়ে চলে আসা হয়েছে, আর পেছনে সবাই ডান্স করছে। মাকে প্রায় মন্দিরের সামনে নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দিরে যাবার গেটটা।
তো বন্ধুরা দেখো, মাকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। এবার মাকে মায়ের জায়গায় বসিয়ে দেবেন, তারপরে পুজো শুরু হবে। তো পুজো শুরু হতে হতে প্রায় রাত 12টা 1টা। তো আমি তো এখন এসেছিলাম মাকে যখন মন্দিরে নিয়ে আসলো তখন ডান্স করতে করতে এসেছিলাম। তো এখন এখানে ওই ড্রেসই রয়ে গেছি। তো মাকে বসানো হলে খানিকক্ষণ একটু আরেকটুক্ষণ থেকে এখানে সবাই আছে, মানে পিসিমণিরা, পিসিমণির মেয়েরা সবাই আছে, সবার সাথে একসাথে বাড়ি যাব। তারপর সবাই আবার একসাথে আবার সাজাগোজা করে আবার মায়ের মন্দিরে পুজো দিতে আসবো। তো দেখো বন্ধুরা, অলরেডি পুজো দিতে চলেও এসেছি, কিন্তু বাড়িতে গিয়েছিলাম বা বাড়ি থেকে এসেছি সেটা দেখানো হয়নি, ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো দেখো বন্ধুরা, চলে এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে। তো এসে একটুক্ষণ মায়ের সামনে বসে আছি। তো বন্ধুরা, তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিও এইটুখানি। আর মায়ের পূজা কিন্তু মন্দিরে বসে গেছে, এখন প্রায় রাত 12টা থেকে বেশি বাজছে। তো আমি এখন বাড়ি ফিরে যাচ্ছি সবার সাথে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ সবাই একটু কমেন্ট বক্সে বলবে। সবাই বলবে জয় মা কালী। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।